সাবেক এমপি নিজাম হাজারীর বাড়িতে আগুন দিল শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার রায় ঘোষণার পরপরই নিজাম হাজারীর যে বাড়ি রয়েছে, যেখানে পাঁচই আগস্ট ছাত্র জনতা ভাঙচুর করেছে, সেই বাড়িটিতে কিন্তু এখন আজকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরপরই আগুন দিতে এসেছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ ছাত্র জনতা কিন্তু তারা এখানে আগুন দিচ্ছে এবং এখানে যে আহ কিছু লিখে তারা এখানে রেখেছে খুনি হাসিনা এবং খুনি হাসিনা, খুনি নিজাম, এমন কিছু লিখেও কিন্তু তারা রং দিয়ে লিখেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আহ তারা এই বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করছেন ফের ছাত্র জনতা। তারা আজকেই আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির আদেশ, যে ফাঁসির রায় সেটি ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণার পরপরই ফেনী ছাত্র জনতা তারা কিন্তু ফেনী পৌরসভার সামনে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার যে প্রতিকৃতি রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর কর্মসূচি করেছে। এবং আমরা দেখছি ইতিমধ্যে নিজাম হাজারীর যে বাড়িটি রয়েছে, যে বাংলো বাড়িটি রয়েছে, সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যে তারা অগ্নিসংযোগ করতে এসেছে।